রাজ্যের কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু। আজকে আমরা আলোচনা করব বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে, অর্থাৎ যেটা নদিয়াতে মোহনপুরে বিসিকেভি যেটাকে বলা হয়, এখানেও এগ্রিকালচার হয়। আমাদের বা পশ্চিমবঙ্গে দুটো এগ্রিকালচার কলেজ রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম কলেজ। তো এই কলেজেও অ্যাডমিশন কিন্তু ইতিমধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ শুরু হয়েছে অ্যাডমিশনের। তো যারা যারা ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যারা ভাবছেন এগ্রিকালচার বা হর্টিকালচার নিয়ে পড়াশোনা করব, তারা অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের কৃষি শিক্ষা এবং গবেষণার অন্যতম প্রতিষ্ঠান বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় অর্থাৎ বিসিকেভি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক স্তরের বিএসসি অনার্স কৃষি ও উদ্যানবিদ্যা, যেটাকে হর্টিকালচার বলা হয়, কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান বিভাগের পাস সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটি দারুণ সুযোগ। ভর্তির তারিখ ও সমস্ত কিছু বিস্তারিত তথ্য শেয়ার করা হলো। bckv admission দু হাজার পঁচিশ ছাব্বিশ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ভর্তির সমস্ত তথ্য। B S C honours in agriculture and horticulture admission notification Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোর্সের বিবরণ ও campus. B Tech agriculture engineer WB জেইর মাধ্যমে ভর্তি হয়, সরাসরি নয়। বিএসসি অনার্স এগ্রিকালচার, এটা মোহনপুর নদিয়াতে, বর্ধমানে একটা আপনাদের কলেজ রয়েছে, মোহনপুর নদিয়াতে একটা রয়েছে, আর বাঁকুড়া ক্যাম্পাস রয়েছে, তিনটে ক্যাম্পাস রয়েছে। উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বরের উপরে মেরিট লিস্টের বেসে এখানে ভর্তি হয়। বিএসসি অনার্স হর্টিকালচার শুধুমাত্র মোহনপুর ক্যাম্পাসে রয়েছে, একইভাবে মেরিট লিস্ট বেসে এটাও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। বিষয়, কোর্সের নাম B S C honours in agriculture and horticulture. কোর্সের মেয়াদ চার বছর, কোনোটা ক্ষেত্রে আট বছর। ক্যাম্পাস মোহনপুর, নদিয়া, বর্ধমান এবং বাঁকুড়া, তিনটে জেলায় এটা কিন্তু রয়েছে ক্যাম্পাস। আবেদন শুরু হয়েছে আঠাশে মে দু হাজার পঁচিশ তারিখে। আবেদন শেষ তারিখ হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে। আবেদন মাধ্যম শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আসন সংখ্যা, course fee, B S C honours agriculture দুশো তেষট্টিটা সিট রয়েছে, বিএসসি অনার্স হর্টিকালচার পঁয়তাল্লিশটা সিট রয়েছে। গ্র্যান্ড টোটাল তিনশো আট প্লাস আইকারের সিট রয়েছে চুয়ান্নটা, টোটাল তিনশো বাষট্টিখানা সিট রয়েছে। আবেদন ফি জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য লাগছে দেড় হাজার টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে সাড়ে সাতশো টাকা, স্পোর্ট কোটা থেকে যারা আবেদন করবেন জেনারেল ওবিসি ক্যাটাগরি তাদের দেড় হাজার টাকা, স্পোর্ট কোটা এসটি এসসি সাড়ে সাতশো টাকা ফিস হিসেবে আপনাদের দিতে হবে। ভর্তির জন্য যোগ্যতা, ভর্তির জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র সঠিকভাবে আবেদনপত্র অনলাইনে পূরণ করতে হবে। বাকি নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হয়ে ভর্তি হবে।
যে যোগ্যতাগুলো অবশ্যই থাকতে হবে, বয়স একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ন্যূনতম বয়স হতে হবে ষোলো বছর। শিক্ষাগত যোগ্যতা W B C H S E, C B S E, I S C, English, physics, chemistry এবং বায়োলজি বিষয়ে পঁয়ষট্টি শতাংশ নাম্বার নিয়ে পাশ করা থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিকে আপনাদের সায়েন্স থাকতে হবে, পঁয়ষট্টি শতাংশ নাম্বার নিয়ে তাহলে আবেদন করতে পারছেন। জেনারেল ওবিসি ইডাব্লিউএস স্পোর্ট কোটার জন্য পঁয়ষট্টি শতাংশ, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগবে পঞ্চান্ন শতাংশ, ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার। এবার যারা ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের ইংলিশ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, কৃষি বিষয়ক দুটি ভোকেশনাল বিষয় সহ পাঁচটি বিষয় এগ্রিকাল এগ্রিগেট সিক্সটি পার্সেন্ট, সেম একই জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য পঞ্চান্ন শতাংশ। ডোমিসিয়াল প্রার্থী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, I card ছাড়া। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? অনলাইন আবেদন করার সময় নিম্নলিখিত ডকুমেন্টসগুলো পিডিএফ বা জেপিজি ফরম্যাটে আবেদন আপলোড করতে হবে। এক নম্বরে রঙিন পাসপোর্ট সাইজের ফটো, আশি পার্সেন্ট যেন সেখানে মুখটা দেখা যায়, জন্ম প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যদি থাকে, স্পোর্ট কোটা থেকে যদি আবেদন করেন স্পোর্টস সার্টিফিকেট অবশ্যই লাগবে, নিজের অভিভাবকের আধার কার্ড লাগবে অর্থাৎ গার্জেনের, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, ব্লাড অর্থাৎ আপনাদের ব্লাড রক্তের যে গ্রুপ সেইটার কিন্তু পরীক্ষার রিপোর্টটি লাগবে, ঠিক আছে। এটাও কিন্তু আপনারা অবশ্যই এই কাজগুলো ডোমিসাইল এবং ব্লাড রিপোর্ট এর দুটো অবশ্যই কিন্তু আপনারা বের করে নিয়ে ফর্ম ফিল আপ করবেন। ভর্তির প্রক্রিয়ায় বিশেষ নির্দেশিকা ও শর্তাবলী। মেরিট লিস্ট শুধুমাত্র অনলাইন ফর্মে দেওয়া তথ্যের ভিত্তিতে তৈরি হবে। সব ভর্তির প্রক্রিয়া মেরিট অ্যান্ড কাউন্সেলিংয়ের মাধ্যমে হবে। কোনো ভুল তথ্য দিলে ফর্ম বাতিল হয়ে যাবে। মেরিট লিস্ট বেরোনোর তারিখ, ভর্তির প্রক্রিয়া, আবেদনের শেষ বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দেবে। সেই জন্য রেগুলার আপডেট রাখতে মেরিট লিস্টের নাম বেরোলে ভর্তির জন্য ক্যাম্পাসে অফলাইনে রিপোর্টিং এবং কাউন্সিলিং করাতে যেতে হবে। হোস্টেল ও ফি সংক্রান্ত তথ্য। এই যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু হোস্টেল রয়েছে। হোস্টেল বাধ্যতামূলক যদি না পনেরো কিলোমিটারের মধ্যে বাড়ি হয়। যদি পনেরো কিলোমিটারের মধ্যে বাড়ি হয় তাহলে হোস্টেল নেওয়ার দরকার নেই। পনেরো কিলোমিটারের বাইরে যদি বাড়ি হয় আপনাদের অবশ্যই হোস্টেল নিতে হবে। হোস্টেলার এখানে বলা হয়েছে ভর্তির ফি আপনাদের দশ হাজার দুশো টাকা হোস্টেলে ভর্তির ফি, সেমিস্টার ফি হচ্ছে বারো হাজার আটশো টাকা, আর সিকিউরি সিকিউরিটি চার্জ হচ্ছে তিন হাজার টাকা, মোট ছাব্বিশ হাজার টাকা আপনাদের লাগবে হোস্টেলের ফিস। ডে স্কলার অর্থাৎ ডে স্কলার মানে যাদের যারা হচ্ছে এখানে আপনারা বাড়ির কাছে কলেজ, তারা বাড়ির থেকে প্রতিদিন যাওয়া আসা করবেন, তাদের শুধু হোস্টেল ফিটা এখানে বলা যায় দশ হাজার দুশো টাকা। আপনাদের সেমিস্টার ফি এগারো হাজার টাকা, আপনাদের সিকিউরিটি ফিস লাগবে না এবং আপনাদের মোট লাগছে একুশ হাজার দুশো টাকা। এবার অফিসিয়াল বিজ্ঞপ্তি আবেদন করবার লিঙ্ক যেগুলো সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেবেন, পিডিএফটি দেখতে পারেন এবং আপনারা অ্যাপ্লাই করবার লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারেন। কোনো রকম প্রবলেম হলে আপনার নিচে হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, সোম থেকে শুক্র সাড়ে এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ফোন করে আপনাদের সমস্যার কথা আপনারা জানাতে পারেন।
যারা কৃষি বিদ্যালয় বা এগ্রিকালচার নিয়ে আগ্রহী এবং ভবিষ্যতে কৃষি এবং উদ্যানবিদ্যা বা কৃষি গবেষণার সঙ্গে যুক্ত হতে চান, তাদের জন্য বিসিকেভি হলো এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। সুযোগের সদ্ব্যবহার করতে সময় মতো আবেদন করে নাও। এরকম সমস্ত গুরুত্বপূর্ণ ভর্তির আপডেট, কাউন্সিলিং, স্কলারশিপ ও শিক্ষার তথ্য পেতে আমরা আপনাদের কাছে সেগুলো পৌঁছে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।